আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে <clears throat> বন্ধের দিন, ছুটির দিন, তো আজকে ঘুরতে আসলাম এই যে চা বাগানে, চা বাগান চম্পা লেকে আসছি আমি ও আমার বন্ধু। তো চম্পা লেক ঘুরলাম, এই অনেকটা উপরে টিলা টিলা বাইয়া নামলাম, তো পায়ের মাঝে অনেকটা ব্যথা করতেছে। তো এই যে লেক দেখতেছেন আমার পাশে, এই যে লেক দেখতেছেন, ওইখানের মাঝে সব দিক থেকে পানি পড়ে, পানি পড়ে একটা এই পাহাড়ের টিলা, যেহেতুগুলো টিলা আছে না, সব টিলার থেকে পানি পড়ে এখানের মাঝে একটা লেক হয়েছে। তো এই লেকটার মাঝে আমি যাব এখন, তো চলেন সবাই আমার সাথে। তো লেকটা দেখবো, দেখে আপনাদেরকে জানাইতেছি। তো বিয়াস চলেন। এই যে আমি অনেকটা অনেকটা নিচে নেমে গেছি। এই যে সামনে এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে, অনেকগুলা শাপলা ফুল, আর পানিও আছে এইদিকে, খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটা। তো বিয়াস, যারা এখনো চম্পা লেকে আসেন নাই, সবাই আশা করি আসবেন, এই চম্পা লেক ঘুরবেন, অনেকটা সুন্দর লাগবে। তো বিয়াস, ঘোরাঘুরি শেষ, এখন আবার চলে যাব, তো আরেকটা জায়গা যাব, সেই জায়গাটাই সামনে আছে, ওইটা গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো ভালো থাকে সবাই, আসসালামু আলাইকুম।